ঠাকুরের লেখা কবিতা সোনার গগনে গরজে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হল সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বর্ষা একখানি ছোট খেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মুশিমাখা গ্রাম খানি মেখে ঢাকা প্রভাতে বেলা এ ছোট খেত আমি একলা গান গেয়ে তোরই কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ভরা পালে চলে যায় কোন দিকে নাহি চায় ঢেউ বলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ওগো তুমি কোথা যাও কে ভিড়াও তোরই কুলেতে এসে যেও জেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু সুধুতমি নিয়ে যাও খনিকে হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত নাও তরুণী পড়ে আর আছে আর নাই দিয়েছি ভরে এত কাল নদী কূলে যাহা ভুলে সকলে সকলি দিলাম তোলে থরে এখন আমার এলাও করুণা করে ঠাই নাই ঠাঁই নাই ছোট সে তরী আমারি সোনার থানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিম পড়ি যাহা ছিল